আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার তৃতীয় শ্রেণীর কর্মচারী অনুপ চন্দ্র দাস কয়েক কোটি টাকার মালিক। শ্রীমঙ্গলের অভিজাত এলাকায় করেছেন ডুপ্লেক্স বাড়ি। যেন আলাদিনের চেরাগের রূপকথার কাহিনী আমরা শুনে আসছি। এক শ্রেণীর মানুষের জীবন আলোকিত করেছে এবং করছে, তা নিয়ে দ্বিমত করার বিশেষ কিছু নেই। একবার খাস দিলে মারহাবা বলার সুযোগ হাতছাড়া করা ঠিক হবে না। আমরা তার এই সংবাদ শুনে সবাই বলি মারহাবা। মৌলভীবাজারের রাজনগর উপজেলা পরিষদের তৃতীয় শ্রেণীর কর্মচারী ষাট মুদ্রাক্ষরিক cum computer operator C A Anup Chandra Das চাকরিতে যোগদান করেই আলাদিনের চেরাগের সন্ধান পেয়ে গেছেন। অল্পদিনের মধ্যেই আঙ্গুল ফুলে কলা গাছে পরিণত হয়েছেন। মালিক হয়েছেন কয়েক কোটি টাকার। শ্রীমঙ্গলের অভিজাত এলাকায় করেছেন ডুপ্লেক্স বাড়ি। অভিযোগে প্রকাশ, অফিসে রাতে বসাতেন মদের আসর, দিনে দুপুরে অফিসে বসে পান করতেন সিগারেট, ঘুষের বিনিময়ে বন্টন করতেন সরকারি বরাদ্দ, গভীর নলকূপ প্রদানেও করেছেন ঘুষ আদায়। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তার বিস্তর আধিপত্যে কেউই সাহস করে তার অনিয়ম দুর্নীতির প্রতিবাদ করতে সাহস পাইতেন না। সাধারণ সেবা গ্রহীতা এবং কর্মকর্তাদের সঙ্গে দুর্ব্যবহার করা ছিল তার অভ্যাস। শ্রীমঙ্গলে ক্ষুদ্র ঋণের ব্যবসার সঙ্গেও তিনি জড়িত ছিলেন। জানা যায়, দুই হাজার বারো সালের সেপ্টেম্বরে চাকরি স্থায়ী হয় অনুপচন্দ্র দাসের। এরপর থেকেই তিনি বেপরোয়া হয়ে ওঠেন। তৎকালীন উপজেলা চেয়ারম্যান ছিলেন প্রয়াত মিসবাহ দুয়া দুজা ভেলাই। অনুপ মিসবাহ দুজার ব্যক্তিগত সহকারী হিসেবে যাবতীয় কাজ করতেন। এক পর্যায়ে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে মিসবাহুদ্দুজা ভেলাইকে পরাজিত করে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন আজকির খান। আজকির খান অনুপমের দুর্নীতিকে প্রশ্রয় দেননি। এক পর্যায়ে উপজেলা পরিষদ কর্মচারী বিধিমালা দুই হাজার দশ অনুযায়ী অনুপের বেতন ভাতা এক বছরের বেশি সময় বন্ধ রাখা হয়। পরবর্তীতে অনুপ হাইকোর্টে রিট করে দলীয় প্রভাব খাটিয়ে বেতন তুলে নেন। দুই হাজার উনিশ সালে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন শাহজাহান খান।
শাহজাহান খানের সাথে হাত মিলিয়ে তিনি ফের বেফরোয়া হয়ে ওঠেন। দুই হাজার চব্বিশ সালে উপজেলা পরিষদ নির্বাচনে শাহজাহান খানের কর্মী হিসাবে যাবতীয় নির্বাচনী কাজ করেছিলেন অনুপ। অনুসন্ধানে জানা যায়, শ্রীমঙ্গলের সবুজবাগ পেশকারবাড়ি এলাকায় জায়গা কিনে অত্যাধুনিক ডিজাইনের ডুপ্লেক্স একটি বাড়ি করেছেন অনুপ। বাড়িতে দুই কোটি টাকার বেশি খরচ করেছেন। ইন্টেরিয়র ডিজাইনেই খরচ করেছেন সাতাশ লাখ টাকা। বাসায় রয়েছে এসি সহ অত্যাধুনিক সব সুবিধা। সরকারি টিআর, কাবিকা, এডিপি, গভীর নলকূপ সহ অন্যান্য বরাদ্দে সাধারণ নাগরিকের কাছ থেকে ঘুষ আদায় করতেন অনুপ। উপজেলার সুরিখাল গ্রামের জিলাউর রহমান ও তার এক প্রতিবেশীকে গভীর নলকূপ দেওয়ার কথা বলে দুই হাজার তেইশ সালের আগস্টে চল্লিশ হাজার টাকা ঘুষ নেন অনুপচন্দ্র দাস। অভিযোগকারী জিলাউর রহমান টাকা না পেয়ে আঠাইশ আগস্ট জেলা প্রশাসক বরাবরে লিখিত অভিযোগ দায়ের করেন। জেলা প্রশাসকের কার্যালয় থেকে এ অভিযোগের তদন্ত শুরু হয়েছে। অভিযোগকারী জিলাউর রহমান বলেন, টাকা আদায়ের জন্য প্রথমে রাজনগর উপজেলা নির্বাহী অফিসারের কাছে অভিযোগ দেওয়ার পর টাকা দিবে বলে তিনি এখনও দেননি। অনুপচন্দ্র দাসের শ্বশুর নিগেন্দ্রচন্দ্র সরকার রাজনগর উপজেলার উত্তরবাগ ইউনিয়নের চেয়ারম্যান থাকায় অনুপ প্রভাব খাটাতেন সবচেয়ে বেশি। উপজেলা থেকে শ্বশুরকে দিতেন নানা সুবিধা। এ নিয়েও বিতর্ক রয়েছে সর্বমহলে। একাধিক ইউপি সদস্য বলেন, অফিসে গেলে অনুপের সঙ্গে কথাই বলা যেত না, আমাদের সঙ্গে তুইতুকারি করে কথা বলতেন। বিভিন্ন প্রকল্প নিজের পছন্দের লোক দিয়ে কমিটি করে নামকাওয়াস্তে কাজ করাতেন। উপজেলা পরিষদকে দুর্নীতির আখড়ায় পরিণত করেছিলেন। অনুপবাবু বলেন, ডুপ্লেক্স বাড়ির বিষয়ে তিনি বাসায় ইন্টেরিয়র ডিজাইন যে কেউ করতেই পারে, আমিও করেছি। তবে ব্যাঙ্গালোর নিয়ে আমি বাড়ি তৈরি করেছি। শ্রীমঙ্গলে কিস্তি ব্যবসার সঙ্গে আমার কোনো সংশ্লিষ্টতা নেই। একটি চক্র আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলেছে। রাজনগর উপজেলা নির্বাহী অফিসার সুপ্রভাত চাকমা বলেন, নলকূপের অভিযোগের বিষয়টা জেলা প্রশাসকের কার্যালয় থেকে তদন্ত করা হচ্ছে, তবে এরকম কোনো অনিয়ম দুর্নীতির সত্যতা পেলে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে আলাদিনের চেরাগের মতোই ন্যাশনাল টি কোম্পানি লিমিটেডের একজন ম্যানেজারের বিরুদ্ধেও হবিগঞ্জে বিলাসবহুল বাড়ি তৈরি সহ অনিয়ম দুর্নীতির খবর আগামীতে আসছে।